নমস্কার। লাহোরে স্বামীজির সঙ্গে দেখা বাল্যবন্ধু মতিলাল বসুর। সে গ্রেট ইন্ডিয়ান সার্কাসের অন্যতম স্বত্বাধিকারী। সে সার্কাস দেখাতে লাহোরে এসেছে। বহুদিন পরে বন্ধুকে দেখে স্বামীজি আগের মতোই মহা উল্লাসে আলাপ জুড়ে দিলেন, কিন্তু মতিলাল তার বিশ্ববিশ্রুত বন্ধুর কাছে খুব সংকোচ বোধ করতে লাগলো। শেষে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমায় এখন কি বলে ডাকবো? স্বামীজি বললেন, মতি, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি কি হয়েছি? আমিও সেই নরেন আর তুইও সেই মতি। স্বামীজি এমনভাবে কথাগুলি বললেন যে মতিলাল বাবুর সমস্ত সংকোচ দূর হয়ে গেল। শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। নমস্কার।